আপনাকে বলছি আজকে আপনার কমেন্টে রিপ্লাই দেবো। আপনি কমেন্টটা করে দিলেন, আপনি না জেনে বুঝে কেন ভিডিওতে কমেন্ট করলেন? আপনাকে বলছি আপনারই কমেন্টে রিপ্লাই দেবো, প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন। আজকে আপনারই কমেন্টের কিন্তু রিপ্লাই। তো আপনি না জেনে বুঝে কমেন্ট করে দিচ্ছেন, আপনাকে কি জানতে হবে, বুঝতে হবে, তারপরে তো কমেন্ট করতে হবে। আপনারা কি করছেন, সবাই মিলে আসছেন ভিডিওতে কমেন্ট করে দিচ্ছেন, কিন্তু ভিডিওতে কমেন্ট করছেন আমরা যে রিপ্লাই পাচ্ছেন না, তো সেটাকে জানতে হবে তো কেন আপনারা কমেন্টে রিপ্লাই পাচ্ছেন না। আপনারা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছেন যে এত এত কমেন্ট করছি একটাও রিপ্লাই দিচ্ছে না, এগুলো ফেক, টাকাগুলো সব চলে যাচ্ছে, আপনারা অনেক কমেন্ট করছেন। তো আজকে সেই জন্য একটা কমেন্ট, এই যে কমেন্টটা দেখছেন, আপনাকে কমেন্টটা দেখুন, আমি কমেন্টটা পড়ে শোনাই যে কি কমেন্ট করেছে, তারপরে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দেবো। তো কমেন্টটাকে আমি পড়ে শোনাই, আপনারা শুনুন কি বলছে। প্রদীপ রাজবংশী বলছে, প্রথমে আমি পুজো পাঠিয়েছিলাম মায়ের কাছে একশো টাকা, তারপরে পাঠিয়েছিলাম একশো একান্ন টাকা, কিন্তু এখনো পর্যন্ত বাড়িতে মায়ের ফুল আসেনি। তো প্রদীপকে বলছি আজকে অনেক কমেন্ট আসছে ভিডিওতে, অনেক কমেন্ট, সব কমেন্টে রিপ্লাই দেওয়াটা সম্ভব নয়, ঠাকুরমশাই সবসময় ব্যস্ত থাকে, সেই জন্য কিন্তু আপনাদের সব কমেন্টে রিপ্লাই দিতে পারে না। তো আপনারা ভাবেন কিন্তু এগুলো ফেক ভিডিও, সবাই পুজো পাঠাচ্ছে, টাকাগুলো নিয়ে কিন্তু ঠাকুরমশাই অনেক দিকে খরচা করছে, বাজে খরচা করছে। তো এগুলো একদমই না, ঠাকুরমশাই সবসময় ব্যস্ত থাকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেই জন্য ঠাকুরমশাই সব কমেন্টে রিপ্লাই দিতে পারে না। তো আজকে আমার একটা কমেন্ট ভিডিওতে মনে হলো যে এই কমেন্টে রিপ্লাই দিতে হবে, তো সেই জন্য এই কমেন্টটা রিপ্লাই নিয়ে চলে আসলাম। তো প্রদীপ রাজবংশী বলছে, প্রথমে একশো টাকা পাঠিয়েছিলাম, তারপরে একশো একান্ন টাকা পাঠিয়েছিলাম, তো টোটাল আড়াইশো টাকা পাঠিয়েছে। কিন্তু ঠাকুরমশাইয়ের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে যে মায়ের ফুল, চরণের প্রসাদ সব কিছু নিতে গেলে দুশো একান্ন টাকা, পাঁচশো এক টাকা, হাজার এক টাকা পাঠাতে হবে। তো আপনাকে বলছি, আপনি যেহেতু একবার একশো পাঠিয়েছেন, একবার একশো একান্ন টাকা পাঠিয়েছেন, সেই জন্য হয়তো আপনার বাড়িতে প্রসাদটা আসেনি। তো আপনি দুটোকে স্ক্রিনশট এক জায়গায় করবেন, একশো টাকা আর একশো একান্ন টাকা যেটা পাঠিয়েছেন, দুটো স্ক্রিনশট এক জায়গায় করে nine zero six four eight four six two double nine এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন। আর সেখানে আপনার যে মনস্কামনাটা আছে সেটা লিখে পাঠাবেন, আর আপনার বাড়ির সঠিক অ্যাড্রেসটা, আপনার বাড়ির যেটা সঠিক অ্যাড্রেস সেটা লিখে পাঠাবেন। আর দুটো স্ক্রিনশটকে কিন্তু এক জায়গায় করবেন, একশো টাকার একশো একান্ন টাকা দুটো স্ক্রিনশটকে এক জায়গায় করে nine zero six four eight four six two double nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তারপরে আপনার মনস্কামনাটা মানে লিখে পাঠাবেন আর ঠিকানাটা ঠিকভাবে লিখে পাঠাবেন। অবশ্যই আপনার বাড়িতে এক মাসের মধ্যে প্রসাদ পাঠানোর আমার চেষ্টা করব। আর আপনাদেরকে সকলকে বলছি, ঠাকুরমশাই সবসময় ব্যস্ত থাকে, সেই জন্য আপনাদের সব কমেন্টে রিপ্লাই দিতে পারে না, কিন্তু যেগুলো কমেন্ট আমি কাল থেকে দেখবো যে কমেন্টগুলো মানে রিপ্লাই করার মতো, তোমরা যেগুলো ভিডিওর মধ্যে যে রিপ্লাই দিতে হবে, না হলে কিন্তু তোমরা অনেক টেনশনে থাকছো, অনেক চিন্তায় থাকছো। তাদেরকে বলছি অবশ্যই তোমরা প্রতিদিন একটা করে কমেন্টে রিপ্লাই পাবে। আর এই ভিডিওতে সব থেকে বেশি যে কমেন্ট আসবে সেই কমেন্টারই কিন্তু কালকে রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। আর তোমরা ঠাকুরমশাইকে কোনো সময় খারাপ ভাববে না, কারণ maa monosha সেবাশ্রম সবসময় অসহায় মানুষের পাশে থাকে, অসহায় মানুষের জন্য কাজ করে। সবাইকে বলবে একবার maa monosha সেবাশ্রমকে সবাই সাপোর্ট করো। আর এই প্রোফাইলটা যদি তোমরা প্রথম মানে এই প্রোফাইলে আসো, প্রোফাইলটা অবশ্যই ফলো করে নেবা, যদি আগে থেকেই ফলো করে রেখে দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর সবাইকে joy maa monosha চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন।